অনেক yummy.
অনেক ইয়ামি। সেকেন্ড ধাপ। No. Patrick, which one is tastier?
It's afternoon. I like this one more.
Yeah?
Yeah.
ডিম পিঠা?
Yeah.
আমরা আজকে ডিম পিঠা আর পেঁয়াজও আজ বানাচ্ছি।
এক্স্যাক্টলি. সো ডিম পিঠার জন্য এই হচ্ছে আমাদের do ready, পেঁয়াজুর জন্য এখানে, আর আমাদের দুই চুলা অলরেডি জ্বলছে তেলের মধ্যে। এন্ড ইয়োহানেস আমাকে অনেক হেল্প করেছে, তাই না বাবা?
I love my mama.
<laughs> Yes, and ডিম পিঠার চারটা ডিম ইয়োহানেস এই ডোয়ের মধ্যে ভেঙে দিয়েছে, তাই না বাবা?
Helping. হ্যাঁ, আর একটা the last one like splash করেছে।
ইয়েস, তিনটা ডিম খুব সুন্দরভাবে করেছিল, কিন্তু লাস্ট ওয়ানটা একটুখানি চারপাশে ছড়িয়ে গিয়েছে।
Splash. But the middle one Yeah, like was really perfect.
was perfect. এই হচ্ছে আমাদের পেঁয়াজু, আর এই হচ্ছে ডিম পিঠা।
ভাজাভাজির জন্য প্রথম ধাপে যেগুলি বসানো হয় প্রায় সময় কিন্তু সেগুলির সাইজ টাইজ খুব বেশি একটা ভালো হয় না বা ফোলে না। আমারও সেম অবস্থা হয়েছে ডিম পিঠার সাথে, বাট এর পরবর্তী ডিম পিঠাগুলি কিন্তু বেশ সুন্দর হয়েছিল। আর আজকে ডিম পিঠার আয়োজন করেছিলাম আমি স্পেশালি আমার ভাইয়ের জন্য, যে ভাই থাকতে থাকতে একটু পিঠা টিঠা খেয়ে যাক।
অনেক yummy.
অনেক ইয়ামি।
আমার ছেলে কিন্তু ভীষণ পছন্দ করেছে ডিম পিঠা। এই ডিম পিঠাটা মা শীতের দিনে বাসায় বানাতো, সেটাই আমি একটু চেষ্টা করলাম। আর এই তো আবার সেকেন্ড ধাপ চলছে। সেকেন্ড ধাপেরগুলি দেখেন বেশ সুন্দর হয়েছে কিন্তু, এটা কালারটাও সুন্দর এসেছে, সাইজটাও সুন্দর।
এই দুটো খুব সুন্দর হয়েছে, একদম পারফেক্ট, যাকে বলে পারফেক্ট ডিম পিঠা। চলো।
I got snacks.
And বলো তো পাপাকে আমরা কি কি বানিয়েছি?
Wir haben
এটা কি বাবা? এটা ডিম পিঠা।
Das ist ein Bangla-Wort. Das ist Dimpita und
পেঁয়াজু।
das ist Piaju.
নাও বসো।
Beides Bangladeshi Essen.
Beides Bangladeshi Essen.
No.
Und es schmeckt sehr
আমি ছোট প্লেট নিয়ে আসি বাবা। হ্যাঁ, তুমি দেবে, কাকে কতটুকু দেবে? নাও।
Ich nehme welches Ketchup.
দাও, আমাকে দাও।
দাও।
This one?
নে নে নে, ইয়োহানেস।
ইয়োহানেস দাও, তুলে দাও পাপাকে, মামুকে তুলে দাও।
Wie viel von dem?
One for me?
For you?
One.
From them?
Yeah.
Second ধাপ।
And you
What is it?
No. Patrick, which one is tastier?
It's afternoon. I like this one more.
Yeah?
Yeah.
ডিম পিঠা?
Yeah.
And what about পেঁয়াজু?
Piyaju is good. It's a evening snack.
Hard. Little bit hard for you.
No, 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 no. The taste.
আব্বা, তোমার কোনটা ভাল লাগছে?
More like cake taste.
Johannes?
Both.
Both. Okay, খাও।
বিকেলে এই ডিম পিঠা এবং পেঁয়াজু নাস্তা বানিয়েছিলাম, তারপর গোসল টোসল করে এখন ডিনার বানানোর পালা। আর আজ বানাবো পুঁটি মাছের ঝোল, সেটাও কিন্তু আমার ভীষণ পছন্দের। আজ আমি পুঁটি মাছের ঝোল করার চেষ্টা করব আমার মা যেভাবে করে, ঝোল না আসলে চচ্চড়ি বা পুরপুরি যাই বলেন না কেন। তো ভাইয়া খুব সুন্দর করে আমাকে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, আলু কেটে দিয়েছে। আমি মাছটাকে ভালো করে ধুয়ে এখানে সমস্ত কিছু একখানে করে এখন দিয়ে দিলাম তেল, তারপর এখানে দেব লবণ এবং হালকা একটু হলুদ। আর এই মাছটাকে বা এই সবজিগুলিকেও একসাথে আমি হাত দিয়েই মাখাবো। মাখিয়ে সুন্দর করে সব কিছু একসাথে যখন মিশে যাবে হালকা একটু পানি দিয়ে বসিয়ে দেবো। এভাবে আমার মা দেশি পুঁটি মাছের ঝোল বলেন, চচ্চড়ি বলেন করতো এবং সেটা ভীষণ পছন্দের ছিল। আর যেহেতু আমার ভাই এসেছে, ওই সময়টা আমার বেশি মনে হচ্ছিল যে মার স্মৃতিগুলি বেশি বেশি মাথায় আসছে এবং মা যেভাবে করতেন সেভাবেই আজকে আমি করার চেষ্টা করছি। তো এই যে দেখেন মাছটা কিন্তু আমি সুন্দর করে মাখিয়ে নিয়ে হালকা করে একটু পানি দিয়ে দিলাম উপর দিয়ে, তারপর আরেকটু সুন্দর করে সব কিছু বিছিয়ে দিয়ে এখন এটা চুলার উপরে যাবে। একটু রান্না করেই এটাকে আমি ঢেকে দেব। আর এর সঙ্গে আজকে আমি রান্না করছি মিষ্টি কুমড়া ভাজি। মিষ্টি কুমড়া ভাজিও বেশ পছন্দের আমাদের এবং সাথে থাকবে এই ইলিশ মাছের ডিম। আমি কিন্তু খাবারের দিক থেকে একেবারে বাঙালিয়ানা। আমার এসব খাবার ভীষণ পছন্দ। মিষ্টি কুমড়া ভাজি, এই যে গরম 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 ভাতের সাথে একটুখানি পুঁটি মাছের চচ্চড়ি বা ঝোল, আহ, আর আসলে কিচ্ছু লাগে না। এসব রান্নার সামনে গোস্ত পোলাও কোনো তাল পায় না। তো যাই হোক, আমি মাছটার যখন পানি ছেড়েছে এখানে দিয়ে দিলাম ধনিয়া পাতা, বেশ বেশি করেই ধনিয়া পাতা দিয়েছি।
সো আমার খুব মজার পুঁটি মাছের ঝোল বা চচ্চড়ি যেটাই বলেন না কেন, আমার ভীষণ পছন্দের ইলিশ মাছের ডিম ভাজি আর হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি আজকের মেনু। আমার খুবই মজার এই পুঁটি মাছের ঝোল বা চচ্চড়ি বা হালকা হালকা একটু ঝোল, এটা আসলে রাঁধতে রাঁধতে ঝোলটা শুকিয়ে যাবে। এটা আমার ভীষণ পছন্দের, ডেফিনেটলি পছন্দের ইলিশ মাছের ডিম এবং মিষ্টি কুমড়া ভাজি। তো এরকম খাবার আপনাদের কার কার পছন্দ কমেন্টে জানাবেন। বাই।